अरे वैभव नाम सुन के फ्लावर समझे क्या? वैभव है मैं, फ्लावर नहीं फायर है, ফায়ার। তো এটা কিন্তু আমি বলছি না, এটা বলছে বৈভব সূর্যবংশী। আমরা এই নামটা সবাই শুনেছি, কারণ সবচেয়ে কম বয়সী প্লেয়ার যে কিন্তু এবারে আইপিএলে চান্স পেয়েছে, মাত্র বয়স তেরো বছর দুশো উনসত্তর দিন। তো এই এত কম বয়সে আইপিএলে চান্স পেয়েছে, এটা প্রথম কথা নয়। প্রথম প্লেয়ার হিসেবে নিলামে এতজন প্লেয়ার ছিল, তো সেখানে কিন্তু সব সবচেয়ে কম বয়সী ছিল বৈভব। আর আইপিএলে যদি ডেবিউ করে তাহলে সেও হবে সবচেয়ে কম বয়সী। তাছাড়া সৈয়দ মুস্তাক আলী ট্রফিতেও কি লিস্টে খেলা যে হয়, তো সেখানেও কিন্তু সবচেয়ে কম বয়সী প্লেয়ার বৈভব। আর যে কিন্তু প্রথম ম্যাচ মধ্যপ্রদেশের সাথে খেলে নিয়েছে, যেখানে কিন্তু আমরা হয়তো বৈভবের ভালো ইনিংস দেখতে পাইনি, মাত্র চার রান করেছে। এর পরের ম্যাচ ত্রিপুরার সঙ্গে আছে, কারণ ত্রিপুরার সঙ্গে যদি সে ভালো খেলতে পারে তাহলে আইপিএলের জন্য অনেকটা ভালো হবে, কারণ রাজস্থানের জন্য তারা এত টাকা দিয়ে নিয়েছে বৈভবকে। তাছাড়া আন্ডার নাইনটিন প্লেয়ার হিসাবেও কিন্তু প্রথম হয়েছে বৈভব, সেখানেও কিন্তু সবচেয়ে কম বয়স বৈভবের। তাছাড়া যদি আমরা দেখি যে আইপিএলে এবছর কিন্তু বৈভব চান্স কী করে পাবে, কারণ হচ্ছে জয়সওয়াল আছে সঞ্জু স্যামসনের সাথে। তো সঞ্জু স্যামসন আর জয়সওয়াল ওপেনিং করবে, যদি কারোর কোনো সমস্যা হয় বা যদি কোনো চোট টোট হয় কারোর, তাহলে হয়তো বৈভবকে চান্স দিতে পারে। তাছাড়া সেখানকার যেটা ভালো পয়েন্ট যে রাহুল দ্রাবিড় কিন্তু সেখানকার কোচ আছে, তো যে রাহুল দ্রাবিড় কিন্তু নতুনদের চান্স দেওয়ার জন্য সবার আগে রয়েছে। আর তার প্রমাণও আমরা অনেকেই দেখেছি। তার প্রমাণ দেখতে গেলে আমরা জয়সওয়ালকে দেখেছি, আমরা রিয়ান পরাগকে দেখেছি, ধ্রুব জুরেলকে দেখেছি, রাজস্থানের ক্যাপ্টেন সঞ্জু স্যামসনকে দেখেছি, যেই রাহুল দ্রাবিড়ের দ্বারা তৈরি এসব প্লেয়ার। তো এই জন্য হচ্ছে বৈভবের কিন্তু ভালো পয়েন্ট যে সে ভালো কোচ একজন পেয়েছে। আর যদি এবছর সে আইপিএলে ডেবিউ করতে পারে, তাহলেও আইপিএলে কিন্তু সবচেয়ে কম বয়সী প্লেয়ার হবে যে আইপিএলে ডেবিউ করছে। তাছাড়া আমরা যে আন্ডার নাইনটিনের হয়তো প্রথমের দিকটা এতটা ভালো দেখতে পারিনি বৈভবের, কিন্তু লাস্টের দিকে কিন্তু ম্যাচগুলোতে ভালো রান করেছে। তো আপনারা কতটা এক্সাইটেড বৈভবের ব্যাটিং দেখার জন্য অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাছাড়া কি আইপিএল এবছর ডেবিউ হতে পারে কি হতে পারে না সেটাও কমেন্ট করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সবাই ভালো থাকবেন।